নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কচুর লতির রেসিপিটা শেয়ার করছি। দেখো আমি খুব সহজ পদ্ধতিতে কীভাবে কচুর লতি বানাই, এটা আমার মা ঠাকুমার থেকে জানা। আর এই সুস্বাদু রান্নাটা আমাদের সবার বাড়িতে সবারই খুব ভালো লাগে, সেই জন্য আমি প্রায় দিনই বানাই। তাই জন্য তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আমি কচুরলতি কীভাবে বানাই। কচুরলতি বানানোর জন্য কচুরলতিটা ভালো করে আমি পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি ছাড়ানো চিংড়ি মাছ, মাছের মাথা, পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা এবং আদা রসুন বাটা। এরপর একে একে আমি রান্নাটা শুরু করব। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্ট করতেও ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো শুরু করা যাক আমার এই রেসিপিটা। আমি দেখো এখানে চিংড়ি মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তোমরা অনেকে খোসা সমেত চিংড়ি মাছ রান্না করতে পারো, যার যেটা ভালো লাগে সে সেইভাবে বানিও। আমার তো খোসা দেওয়া চিংড়ি মাছটা অতটা ভালো লাগে না, তাই জন্য আমি এইভাবেই চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি। তো কচুরলতি বানানোর জন্য আমরা প্রথমে কচুরলতিটাকে সেদ্ধ করে নেব। সেই জন্য কড়াইয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার জলটা একটু গরম হয়ে গেলে আমি কচুরলতিটা তুলে দেবো। কচুরলতি আমি এখানে পাঁচশো গ্রাম কচুরলতি নিয়ে নিয়েছি, তোমাদের যতটা পরিমাণ লাগবে তোমরা ততটাই নিয়ে নিতে পারো। তারপর কচুরলতিটা সেদ্ধ হওয়ার জন্য ওর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু নুন এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তোমরা নিজেদের প্রয়োজন মতো দিয়ে দিও। এখানে আমার কচুরলতি বানানোর জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিলাম। তো কচুরলতিটা ভালো করে সেদ্ধ করে নেবো। দেখো কচুরলতিটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো ফুটতে শুরু করেছে। কচুরলতিটা ভালো করে না সেদ্ধ হলে গলা চুলকাবে, সেই জন্য কচুরলতিটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে আমি এবার কচুরলতিটাকে নাবিয়ে আস্তে আস্তে রান্নাটা শুরু করব। তো দেখো কচুরলতিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে জল বেরিয়ে গেছে। এরপর আমি ওটা নাবিয়ে নিলাম। তারপর কড়াইয়ে তেল দেবো। এবার তেলটা গরম হলে একে একে মশলাগুলো দিতে থাকবো। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এরপর তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচানো এবং সামান্য পরিমাণ লঙ্কা আর কালো জিরে দিয়ে নেবো। এবার পেঁয়াজ আর লঙ্কা ভালো করে আমি ভাজতে থাকবো, কারণ একটু এটার জন্য একটু বেশি পরিমাণ তেল লাগবে, কারণ কচুরলতিটা তবেই সুস্বাদু হবে।
তো দেখো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি কচুরলতিটা বানানোর জন্য। তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা এবং কালো জিরে দিয়ে দিলাম। এরপর ওগুলোকে ভালোভাবে ভাজতে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা বের হয়ে যায়। দেখছো আমি ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা তবে মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, খুব জোরে দেবে না, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। দেখো পেঁয়াজটা আমার মোটামুটি একটা লাল লাল হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ওই ছাড়ানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি পাঁচশো গ্রাম কচুরলতির জন্য একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তোমাদের যতটা পরিমাণ কচুরলতি লাগবে সেই পরিমাণ চিংড়ি মাছ তোমরা নিয়ে নিও। তারপর চিংড়ি মাছটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে মাছের মাথা অ্যাড করছি, তোমরা পারলে ওটা স্কিপ করতে পারো। আমার যেহেতু বাড়িতে ছিল তাই জন্য আমি মাছের মাথাটা ওতে দিয়ে দিয়েছি, তোমরা নাও দিতে পারো, তোমাদের ভালো লাগলে দিও, তবে মাছের মাথা দিলে খুব ভালো লাগে কচুর লতিটা। তো চিংড়ি মাছটা দেখো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে তেলটা আমি অনেকটা পরিমাণে দিয়েছি, কারণ একে একে মশলাগুলো ভাজতে তো টাইম লাগবে না, তার জন্য তো তেলের দরকার। তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছের মাথাগুলো ভেঙে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কচুরলতি সত্যি খুব ভালো একটা রেসিপি, আমাদের বাড়ির প্রত্যেকেই প্রায় ভালোবাসে, কিন্তু টাইমের জন্য বানানো হয় না। যাই হোক, দেখো মাছের মাথাটা দেওয়ার পরে আমি ওর মধ্যে সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট এবং পেঁয়াজের পেস্ট দিয়ে ওটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা ওর থেকে চলে যায়। এরপর আমি একে একে কচুরলতিটা অ্যাড করব। কচুরলতিটা তো আমার সেদ্ধ হয়েই আছে অলরেডি, সেই জন্য এই মশলাটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ এবং সামান্য পরিমাণ চিনি অ্যাড করব। চিনিটা তোমরা যে যার মতো স্বাদ মতো দিতে পারো। আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি খেতে পছন্দ করে, তাই জন্য আমি একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তোমাদের যতটুকু পরিমাণ লাগবে তোমরা ততটুকু দিয়ে দিও। এরপর চিনি দেওয়ার পরে আমি কি দেবো বলো তো, এর মধ্যে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, কারণ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তবেই তো ভালো লাগবে না। তো দেখো আমার মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। ও চিনিটা আমি আগে বলে দিয়েছি, কিন্তু আমি চিনিটা পরে দিলাম লঙ্কা দেওয়ার পরে। যাই হোক একটু আগে পরে হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, একটু ভুল ভ্রান্তি হবে, তোমরা সবটা মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আর আমার যদি ভুল হয়ে থাকে আমাকে দয়া করে ক্ষমা করে দিও আর আমার পাশে থেকো। দেখো মশলাটা হয়ে গেলে আমি এর মধ্যে কচুর লতিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কচুর লতিটা ভালো করে ওর মধ্যে নাড়তে নাড়তে ওইটাকে আমি চাপা দিয়ে দেবো, যাতে মশলাটার সাথে কচুর লতিটা ভালো করে মিশে যায়।
দেখছো কি সুন্দর একটা কালার এসেছে। এ দেখো কিছুক্ষণ পরে ঢাকা খুলতেই দেখো এত সুন্দর একটা কালার। যাই হোক, তোমরা এইভাবে কচুর